বাংলাদেশের প্রচলিত শ্রমিক নেতৃত্ব শ্রমিকদের কল্যাণ করতে পারেনি। কারণ যেই নেতৃত্বগুলি ছিল অসৎ, যেই নেতৃত্বগুলি ছিল চরিত্রহীন, যেই নেতৃত্ব ছিল নৈতিকতা বিবর্জিত নেতৃত্ব, যার মধ্যে কোনো আল্লাহর ভয় ছিল না, সে শ্রমিকদের একটা বিচার করে দিয়ে 500 টাকা কামাই করবে, এটাই স্বাভাবিক। যদি আল্লাহর ভয়ে ভীত, অন্যায় করলে আল্লাহ দেখছেন, হাশরের ময়দানে আমাকে এর জবাব দিতে হবে, এই মানসিকতার শ্রমিক নেতৃত্ব আমরা তৈরি করতে পারতাম, তাহলে ট্রেড ইউনিয়নের মাধ্যমে বাংলাদেশের শ্রমিক জনতা উপকৃত হতো, ঠিক কিনা? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একমাত্র বাংলাদেশের শ্রমিক সংগঠন। বাংলাদেশে এখন 46টা জাতীয় ফেডারেশন রয়েছে, 46টা। আমরা চিনি শ্রমিক লীগ, শ্রমিক দল, শ্রমিক ইউনিয়ন আর শ্রমিক কল্যাণ ফেডারেশন। আর জাতীয় পার্টির একটা ছিল, এটা এখন শ্রমিক পার্টি আমরা চিনিও না, এক সময় খুব দাপটে নেতৃত্ব দিয়েছে। কিন্তু বাংলাদেশের শ্রমিক সংগঠন কয়টা আছে? 46টা। রাজনৈতিক দলের প্যারালাল শ্রমিক সংগঠন রয়েছে, কিন্তু আমরা এই শ্রমিক সংগঠনের মধ্যে একমাত্র ব্যতিক্রমী শ্রমিক সংগঠন, যে সংগঠন শ্রমিকদেরকে আধ্যাত্মিকভাবে তৈরি করতে চায়, নৈতিকতা সম্পন্ন একদল শ্রমিক তৈরি করতে চায়, আদর্শিক একটি কর্মী বাহিনী তৈরি করতে চায়। আধ্যাত্মিকভাবে যদি একটি আদর্শকে ধারণ করে, ইসলামের মতো সুমহান আদর্শকে ধারণ করিয়ে এর উপর ভিত্তি করে আধ্যাত্মিক একদল সৎ কর্মঠ কর্মী বাহিনী তৈরি করে তাদের মাধ্যমে ট্রেড ইউনিয়ন পরিচালিত করতে চায়, এই সংগঠনের নাম হচ্ছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। ইসলামী ছাত্র শিবির করত, সাথী সদস্য ছিল, বিভিন্ন সেক্টরে সরকারি অফিসে চাকরি করেছে, পুলিশে করেছে, র‍্যাবে করেছে, বিজিবিতে করেছে, সেনাবাহিনীতে করেছে, হ্যাঁ, বিদ্যুৎ অফিসে করেছে, তেল সেক্টরে করেছে, রেল সেক্টরে করেছে, সচিবালয়ে করেছে। আমাদের লোকেরা আমাদেরকে দেখলে অনেক দূরে পালিয়ে যেত, বলতো যে, "এরে লুৎফর ভাইয়ের সাথে আছি, এটা শুনলে যদি আমাকে পুলিশে নিয়ে যায়, আমার চাকরি চলে যায়, আমার যদি সাসপেন্ড হয়, অতএব আপাতত এই পরিস্থিতি যে সাংগঠনিক পরিষেবা না, যখন পরিবেশ আসবে, আস্তে আস্তে আমি সংগঠন করব।" এরকম ভাব ছিল না? কেউ স্বীকার করতে পারবে?
এই অবস্থায় আমরা বসে থাকি নাই, এই অবস্থায় আমরা বসে থাকি নাই। এই অবস্থায়ও রাজনৈতিক অঙ্গনে গোলাম আজম সাহেব অ্যারেস্ট হলেন, নিজামী ভাই অ্যারেস্ট হলেন, মুজাহিদ ভাই অ্যারেস্ট হলেন, কামরুজ্জামান অ্যারেস্ট হলেন, আব্দুল কাদের মোল্লা অ্যারেস্ট হলো, সাদি সাহেব অ্যারেস্ট হলো, সবাই অ্যারেস্ট হওয়ার পরও একের পর এক নেতৃত্বের রিপ্লেসমেন্ট এসেছে, জামাত ইসলামী কার্যক্রম থামায় নাই। কিছু লোক বুকে সাহস করে, আল্লাহর উপর ভরসা করে দ্বীনের ময়দানে অটল ছিল, অবিচল ছিল। যারা ভয় পেয়েছে তারা ভয়ে ছিল, আর যারা ভয়কে জয় করে নিজের পরিবার, পরিজন, ব্যবসা বাণিজ্য, চাকরিকে তোয়াক্কা না করে দ্বীনের পথে কদম অবিচল রেখেছিল, এরকম একদল লোক জামাত ইসলামীতে ছিল না? শিক্ষাঙ্গনে ছাত্র শিবিরের ভাইয়েরা তিলে তিলে মাইর খেয়েছে, গুম হয়েছে, হ্যাঁ, আবরার হত্যাকাণ্ড হয়েছে, এরকম অনেক হত্যাকাণ্ডের শিকার হওয়ার পরও, আহত নিহত হওয়ার পরও, পঙ্গু হওয়ার পরও শিক্ষাঙ্গনে একদল ছাত্র যুবক ইসলামী ছাত্র শিবিরকে বুকে ধারণ করে এগিয়ে যায় নাই? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ইসলামী তৃতীয় সংগঠন শ্রমিক অঙ্গনে। এই সংগঠনের অনেক ভাইয়ের চাকরি গিয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে, হ্যাঁ, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, শাহাদাত বরণ করেছে। কিন্তু এই শ্রমিক ময়দানে সবগুলিকে তোয়াক্কা না করে ভয়কে জয় করে শ্রমিক ময়দানে শ্রমিক কল্যাণ ফেডারেশন অবিচল ছিল না? ছাত্রী বোনরা ছিল না? মহিলারা ছিল না? এগুলি যারা ভয়কে জয় করে যার যার ময়দানে অবিচল ছিল, অটল ছিল, বুকে সাহস নিয়ে এগিয়ে গিয়েছিল, দ্বীনের কার্যক্রম চালিয়ে গিয়েছিল, দ্বীনের আলোকে লোক তৈরির কার্যক্রম অব্যাহত রেখেছিল বলেই আজকে পট পরিবর্তনের, যখন পট পরিবর্তন হচ্ছিল, পট পরিবর্তনের ক্ষেত্রে কোটা বিরোধী আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওই শক্তিটাই একাত্ম হয়ে কাজ করে শেখ হাসিনার পতনে ভূমিকা রাখতে পেরেছে। সংগঠন শক্তিশালী না হলে, সংগঠিত না থাকলে, এই ময়দানে কাজ না করলে, তাহলে আমরা শেখ হাসিনার পরাজয়ে ভূমিকা রাখতে পারতাম?